অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আয়নাঘর পরিদর্শন করেছেন। প্রধান উপদেষ্টার সঙ্গে উপদেষ্টা পরিষদের বেশ কয়েকজন সদস্য, গণমাধ্যমের প্রতিনিধি এবং ভুক্তভোগীদের কয়েকজন বুধবার সেখানে যান। আওয়ামী লীগ সরকারের শাসনামলে বিরোধী মতের বহু মানুষকে তুলে নিয়ে বিচার বহির্ভূতভাবে অজ্ঞাত স্থানে আটক রাখার অভিযোগ ওঠে। সেসব বন্দিশালার প্রতীকী নাম রাখা হয়েছে আয়নাঘর। আয়নাঘর পরিদর্শন করে প্রধান উপদেষ্টা বলেন, গত সরকার আইয়ামে জাহেলিয়াত যুগের একটা নমুনা প্রতিষ্ঠা করে গেছে, তাকে নতুন করে বলতে হবে না। বর্ণনা দিতে গেলে বলতে হয় আয়নাঘরের ভেতরে খুবই বীভৎস দৃশ্য, এখানে মনুষ্যত্ব বোধের কিছু নেই, যা হয়েছে তা নৃশংস। আয়নাঘরে যে পরিবেশে মানুষকে আটকে রাখা হয়েছিল তা দেখে অধ্যাপক ইউনূস বলেন, এটা কি আমাদেরই সমাজ? এটার কোনো ব্যাখ্যা নেই। যতটাই শুনি অবিশ্বাস্য মনে হয়। যারা নিগৃহীত হয়েছে, নির্যাতিত হয়েছে, তারাও সঙ্গে এসেছে, তাদের মুখেই শুনলাম। বিনা দোষে কতগুলো সাক্ষী নিয়ে হাতে এক্সপ্লোসিভ ধরিয়ে দিয়ে কাউকে সন্ত্রাসী জঙ্গি বলে রাখা হয়েছে। তিনি বলেন, এরকম টর্চার সেল সারা বাংলাদেশ জুড়ে আছে, সেটাও শুনলাম। কতগুলো আছে সেই সংখ্যা কিছু জানা আছে আর বাকিটা অজানা। গুম কমিশন এসে এসব উদ্ঘাটন করেছে। দেশের যে চূড়ান্ত অবনতির এইটা তার একটা প্রতিচ্ছবি। মানুষকে সামান্যতম মানবিক অধিকার থেকেও বঞ্চিত করে রাখা হয়েছিল। প্রধান উপদেষ্টা আরো বলেন, এটা জাতির জন্য চূড়ান্ত রকমের ডকুমেন্ট হবে। ভুক্তভোগীদের সংখ্যা তার জানা মতে 1700, অজানায় আরো আছে। এই যে মানুষ উধাও হয়ে গেছে, নিশ্চিহ্ন হয়ে গেছে, কেউ বলতে পারছে না সে কোথায়। এগুলো করুণ দৃশ্য। সবাই মিলে এই সমাজকে যদি এর থেকে বের করে না আনতে পারা যায় তাহলে সমাজ তো টিকবে না। এসব যারা করেছে তারা আমাদেরই সন্তান ভাই, এটা সবারই অপরাধ। মুক্ত বাংলাদেশে যেন নতুন করে সকলে বাংলাদেশ গড়তে পারা যায় এবং যারা করেছে তাদের বিচার করতে পারা যায় নিষ্কৃতি পাওয়ার জন্য। এসব এভিডেন্স সিলগালা করে রাখা হবে যাতে বিচারিক কাজে প্রমাণ হিসেবে ব্যবহার করা যায়।